তিন হাজার তিন হাজার বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো আটত্রিশশো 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 হাই ভোল্টেজ আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশ একটা আটত্রিশশো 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 চার হাজার চার হাজার একটা ডবল চার হাজার ডবল চার হাজার ডবল ডাক ভাঙেন চার হাজার ডবল বিয়াল্লিশশো তেতাল্লিশশো তেতাল্লিশশো ডবল তেতাল্লিশ ডবল তেতাল্লিশশো ডবল চল্লিশশো চল্লিশশো টাকা চল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো ছয়চল্লিশশো সাতচল্লিশশো সাতচল্লিশশো আর পানি দিলাম না ভাই আজকে।
তেতাল্লিশশো চুচল্লিশশো ছিচল্লিশশো।
সাতচল্লিশশো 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 এটা নেন স্যার, দেন পাঁচচল্লিশশো দিলাম রে অস্থির যান।
সাতচল্লিশশো টাকা বিক্রি করে হলো।
আই কত এসছো? আই কত? আই কত? পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার একটা, পনেরো একটা, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ টাকা দেন ভাই, পাঁচশো টাকা দেন দিয়ে আসেনি। এক দুই তিন চার পাঁচচল্লিশ।
ঝাড়া দিয়ে আসেন কালো দে।
আর পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, এক হাজার পঞ্চাশ, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা চোদ্দ, এক হাজার লোন, এক হাজার লোন, এক হাজার লোন, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা পনেরোশো গেরা, পাকা পনেরোশো গেরা, পাকা পনেরোশো গেরা, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা পনেরোশো গেরা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা মাস্টার দি, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো দেন টাকা দেন ভাই, পনেরোশো টাকা। ডাল একবার, ডাল একবার, ডাল ডাল আগে তো হ্যাঁ রুটি ওরে খাইবেন লে মাছ রাখছি দিব। পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো বেশি গো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো পঞ্চাশ কেরা, পাকা সাতশো পঞ্চাশ কেরা, পাকা সাতশো টাকা দেন সাতশো
বারোশো টাকা বাবা সকালে দিয়ে যাবো না,
বারোশো বাবু।
বারোশো একশো কম দিন বন্ধুরে।
না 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 কম দিয়ে ভাই, আমি ওই ওটা তো কম দিয়ে পারব না, বুঝলেন নাই?
সতেরোশো যে কোটিটা লাস্টে দিলে এটা একশো কমলো না।
সতেরোশো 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 পনেরোশো আগে দশশো পাকা পনেরোশো রাখ রাখ, আমি নিবে লাগছি পাঁচশো আমার দে, তাহলে আর বারোশো পাবো। পাকা পাকা তো পাকা পনেরো পনেরোশো পাই বুঝ হয়েছে না, দেখাই লাগছি। পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো টাকা, ইটা পড়ছে পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, পাকা সতেরো পনেরো আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা ইসা আছে পাকা আঠারোশো, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা উনিশশো ডবল, উনিশশো ডবল পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা।
ইসে গেল পাইকারি, ইসে গেল, ইসে গেল, ইসে গেল, হাসে গেল। ওই ইসে গেল আর গেল, ইসে গেল আর গেল।
বাইশশো টাকা,
ওই ইসে গেল আর গেল, বাইলে গেল, ইসে গেল আর গেল, বাইলে গেল, পাইকার হাসে গেল।
বাইশশো, বাইশশো, বাইশশো,
ওই ইসে গেল আর গেল, হাসে গেল, পাইকার হাসে গেল, শিলা গেল, হাসে গেল। এই দেখো মাছ আছে, জায়গা ভর্তি মাছ, জায়গা ভর্তি মাছ,
চব্বিশশো, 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 সকাল হচ্ছে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো হচ্ছে সকালে,
মাছ আছে, মাছ আছে।
পঁয়ত্রিশশো ধরে দিলে।
পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 সাতাশশো।
ওই ইসে গেল, ইসে গেল, পাইকার ইসে গেল আর গেল পাইকার।
উনিশশো উনডিকা, উনিশশো উনডিকা পিছনে আঠারোশো দেখা দেয় কত কা যা আছে তাই ক।
এই যে পাকা ঠিকও, হ্যাঁ পাকা ঠিকও ছয়শো আটশো
কত কা? পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আট পঞ্চ নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, বারোশো, পাকা বারো পঞ্চাশ, তেরোশো, পাকা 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 তেরোশো।
নয়শো তেরোশো।